প্রতিরক্ষা সদর দফতর পেন্টাগন জানিয়েছে, তারা দ্রুতই নতুন সামরিক সহায়তা প্যাকেজের আওতায় ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র এর জন্য প্রায় $6 বিলিয়ন ব্যয় করবে বলে জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। তবে এই প্যাকেজে প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স ব্যাটারি থাকবে না। প্রতিটি প্যাট্রিয়ট ব্যাটারির দাম প্রায় $1 বিলিয়ন আর প্রতিটি ক্ষেপণাস্ত্রের দাম প্রায় $40 লাখ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়ার ক্রমবর্ধমান বিমান হামলা মোকাবেলায় প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা জরুরি প্রয়োজন। তার দাবি, জীবন বাঁচাতে এই মুহূর্তে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা প্রয়োজন। প্রেসিডেন্ট জো বাইডেন বুধবার যে $60 বিলিয়ন সহায়তা প্যাকেজে স্বাক্ষর করেছেন, তারই অংশ হিসেবে এই $6 বিলিয়ন সহায়তা দেয়া হচ্ছে ইউক্রেনকে। শিগগিরই আরও $1 বিলিয়ন সহায়তা দেয়া হবে।